বললাম মা বিয়ে করিয়ে না, করিয়ে না।
কত করে দাম রেখেছে এখন?
চারটে 10 টাকা, 2.5 টাকা পিস।
কাকা কত বছর ধরে কাকা এই ব্যবসা করছো?
এই ব্যবসা বহুদিনের, আমার বাবা করতে আগে, তারপরে আমি ওই গোটা 12 বছর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। তো 12 বছর আগে কাকা কত টাকা দাম রেখেছিলে, কত পয়সা করে তখন?
মানে প্রথম যখন বাবা বিক্রি করতো তখন ছিল 75 পয়সা পিস।
আচ্ছা আচ্ছা।
তারপরে 1 টাকা হলো, তারপরে 5 টাকা হলো, তারপরে 1.5 টাকা হলো, 2 টাকা হলো, দিয়ে বাবা মারা গেল।
হ্যাঁ হ্যাঁ।
এক বছর পর আমি 2.5 টাকা করে করেছি।
কাকা 2.5 টাকা কি লাভ হচ্ছে এখন? যা জিনিসপত্রের দাম, তেলের যা দাম, ময়দার যা দাম।
আর সেলের উপরে পড়তা হয়ে যাচ্ছে।
আচ্ছা কাকা কি টুকটাক হচ্ছে তো কাকা?
হ্যাঁ, এই চলে এসেছে সংসারটা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কাকা কিন্তু আরো হার্ড ওয়ার্ক করছে। আর এই যা সিচুয়েশন এখন, জিনিসপত্রের যা দাম, কাকা কিন্তু এখন পর্যন্ত 2.5 টাকা, মাত্র 2.5 টাকা পিস কিন্তু ডালপুরি কাকা দিচ্ছে। আর দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাকে কাকা কিন্তু একদম খুব সুন্দর করে করছে। আর দেখতে পাচ্ছেন নিজের হাতে কিন্তু একা কষ্ট করে কিন্তু সকাল থেকে ব্যবসা করছে। মাত্র 4টে কচুরির দাম হচ্ছে 10 টাকা। দেখতে পাচ্ছেন সঙ্গে এখানে স্যালাড পেয়ে যাবেন আপনারা, আর সাথে সাথে চাটনি পেয়ে যাবেন।
ওরা তো সব ওই প্লে বাটন সুদ্ধা পেয়ে গেছে তো।
হুম হুম হুম।
হ্যাঁ।
সো গাইস, প্রথমে কিন্তু বন্ধুরা 4টে কচুরি নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে একটা টক দেওয়া হয়েছে তেঁতুলের এবং স্যালাড দেখতে পাচ্ছেন, আর 4টে কচুরি। এই যা সিচুয়েশন 2024-এ দাঁড়িয়ে 10 টাকার মাত্র 4টে কচুরি আমাদের জিয়াগঞ্জের মুখে কিন্তু বন্ধুরা আমি কোথাও এখনো পর্যন্ত পাইনি। 5 টাকা করে আপনাদের ভিডিও দিয়েছি যে 5 টাকা করে বড় বড় ডালপুরি, কিন্তু 10 টাকা যে 4টে ডালপুরি কম্বিনেশনটা কিন্তু ভাবলাম আপনাদের সাথে নিয়ে আসি। চলো বন্ধুরা এবার খেয়ে দেখবো।
অনেকটা কিন্তু সফট আর টেস্টটা খুব সুন্দর। আপনারা কিন্তু অবশ্যই আসবেন। দেখতে পাচ্ছেন জিয়াগঞ্জ শিবসিং কলেজ, আর কলেজের সামনে কিন্তু কাকা কিন্তু গাড়ি নিয়ে বসে। একদম সকাল সকাল আপনারা পেয়ে যাবেন ডালপুরি। ভিডিওটি অবশ্যই দেখবেন এবং কমেন্টে লিখবেন। আর যারা যারা খেতে আসবেন তারা তারা অবশ্যই চলে আসবেন কাকার দোকানে। কাকা কিন্তু অবশ্যই খুব খুশি হবে সবাই আসলে। আর ভিডিওটি দেখতে থাকুন। দোকান খোলার টাইমটা বলে দাও একটু।
ভোর 5টায় খুলি, 6টা থেকে 6টা 10-এর মধ্যে দিকে ভাজা শুরু, তখন দিকে পাবে।
আচ্ছা।